এরা যখন দেখলো আমাদের সাথে মাঠের ময়দানে পারতেছে না, পানি দিয়ে লাগলো। আদতে কি এরা আমাদের বন্ধু রাষ্ট্র? আকে একে যেই কয়েকটা বাঁধ নির্মাণ করছে, সেই বাঁধগুলো যখন আমাদের দেশে পানির প্রয়োজন হয়, তারা বাঁধ দিয়ে এই নদীর যে স্বাভাবিক ফ্লো, নদীর যে স্বাভাবিক গতি, সেটাকে তারা নষ্ট করেছে। ঠিক কিনা বলেন? যখন তাদের দেশে বন্যা হয়ে যায়, তখন আবার সেই পানিটা ছেড়ে দেয়, তখন কি হয়? আমাদের দেশ বন্যায় ডুবে যায়। এই যে একটা ভাই বলতেছে তাদের বাসার কথা, যে ওদের বাসায় ফেনীতে সোনাগাজী, সোনাগাজীতে নদী, সমুদ্রের পাশেই বাসা, কিন্তু এত বছর যাবৎ কখনো পানি ওঠে নাই। আজকে হঠাৎ করে কেন পানি উঠলো? বৃষ্টিও তো তেমন হয়েছে, কয়দিন ধরে বৃষ্টি হয়েছে, তখনই এরকম বড় বন্যা হয় যখন দেখবেন তারা অসন্তুষ্ট হয়। যে কথা বলেন ঠিক কিনা? বাঁধ খুলে দেয়, ফারাক্কা খুলে দেয়, এইদিকে এই এই গোমতী নদীর যে বাঁধটা হচ্ছে তারা এগুলো খুলে দিয়েছে। এগুলোর মাধ্যমে তারা আমাদেরকে কোণঠাসা করতে চাচ্ছে। আদতে আমরা কোণঠাসা হচ্ছি নাকি আমাদের জাতীয় শক্তি আরো বৃদ্ধি পাচ্ছে বলেন? ঐক্য বৃদ্ধি পাচ্ছে কিনা বলেন? এই যে ফিলিস্তিনে ইসরায়েল যে গণহত্যা চালাচ্ছে, এখনো চালাচ্ছে, এইটার মাধ্যমে আমরা সম্মিলিতভাবে কোক বয়কট করেছিলাম না? মনে আছে? কোক কিন্তু বয়কট করেছিলাম আমরা। এবং এর পরবর্তীতে পরশ্রুতিতেই দেখবেন এই যে বৈষম্য বিরোধী আন্দোলন, এটাও কি আমরা একা একা করছি নাকি পরবর্তীতে আলেম ওলামা মাদ্রাসা থেকে শুরু করে জেনারেল থেকে শুরু করে ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটি, জনমত নির্বিশেষে সবাই একত্রে করছি বলেন? তাহলে এইটাও কিন্তু একত্রিত হওয়ারই একটা লক্ষণ। এই যে বন্যা হচ্ছে, আমরা জাস্ট ডোনেশনের জন্য একটা আবেদন করছি যে আমরা মাঠে কাজ করতেছি, আপনি আমাদেরকে ডোনেশন করেন। বাংলাদেশের যে যে প্রান্ত থেকে অনেক অনেক ভাইয়েরা বোনেরা আমাদেরকে টাকা পাঠাচ্ছে যে আপনারা যান, আমরা পারতেছি না, আপনারা কাজ করেন। বলেন এটা কি ঐক্যের লক্ষণ না? অবশ্যই ঐক্যের লক্ষণ। তো প্রিয় ভাইয়ের আমার, শত্রু চিনতে যেন আমরা ভুল না করি। যদি শত্রু চিনতে ভুল করি তাহলে যুদ্ধের আগেই আমরা হেরে যাব। এতদিন হয়তো মুখ ফুটে বলতে পারেন নাই, বন্ধু রাষ্ট্র প্রতিবেশী রাষ্ট্র বলে উগলাইছেন, এখনো ফেসবুকে দেখি পা চাটাচাটি করা শেষ হয় নাই, অথচ আমার দেশের মানুষ বন্যায় তলিয়ে যাচ্ছে আর ওরা মকারি করতেছে, মজা করতেছে ওদের মিডিয়ায়। কথা বলেন ঠিক কিনা? তাহলে এরা আমাদের বন্ধু কি এদা? এই জন্যই তো ইউনিভার্সিটির ভাইরা স্লোগান দেওয়া শুরু করছে, আবরার তোমায় মনে পড়ে, আবরার তোমায় মনে পড়ে, যদি পেতে চাও মুক্তি, যদি পেতে চাও মুক্তি। প্রিয় ভাইয়ের আমার, আমরা মাঝিরার বগুড়ার সন্তান, আমরা এখান থেকে দৃঢ় প্রতিজ্ঞ, আমরা আমাদের শত্রুকে চিনি, চিনছি। আমরা এখন থেকে যথাসম্ভব প্রস্তুতি নিয়ে চেষ্টা করব কোন দিক দিয়ে আমাদের দেশের মানুষদেরকে বাঁচানো যায়। আমরা দরকার হলে আন্দোলন করব, বাঁধের উপরে বাঁধের বিনিময়ে তার সাথে যেন আরেকটা বাঁধ নির্মাণ করা হয়। কথা বলেন? ফারাক্কা থেকে শুরু করে যে জায়গাগুলো বাদ দিয়েছে আমরা প্রতিবাদ তৈরি করবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের বেসিক প্রস্তুতি। এবং মনে রাখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ভবিষ্যৎবাণীর কথা, গজওয়াতুল হিন্দ, আমাদের এই ভূখণ্ড একমাত্র উপযোগী একটা স্থান, যে স্থান গজওয়াতুল হিন্দের জন্য উপযোগী। কথা বলেন?
মনে রাখবেন, বাংলাদেশ আর গাজা এই দুইটা কিন্তু একই ভূখণ্ডের দিক থেকে। গাজাও যেরকম ইসরায়েল দিয়ে ঘিরে রেখেছে, বাংলাদেশও তেমনি ভারত দিয়ে ঘিরে আছে। কথা বলেন, এই ভূখণ্ডে যদি আমরা এখন থেকেই প্রস্তুতি না হই, গাজার ভাইদের দিকে তাকায় যদি আমরা এখন থেকেই সতর্ক না হই, বিপদ কিন্তু আমাদের ঘাড়ের উপর চলে আসবে। প্রিয় ভাই, ঐক্যবদ্ধ হওয়ার সময় এটাই, প্রস্তুতি নেওয়ার সময় এটাই। যে যার জায়গা থেকে প্রস্তুতি নেন, ভারতীয় প্রোডাক্টগুলো ত্যাগ করেন। আমি তো এই নিয়তে টিভিএস এর কোনো বাইকই কিনি নাই। অ্যাপাচি অ্যাপাচি করে অবস্থা খারাপ হয়ে যায়। আমি ভারতকে ডিরেক্ট টাকা দিব না, এমনি হচ্ছে ভাগ ভাগ করে জানিবি নে, ডিরেক্ট টাকা দিব না। এই জন্য ইয়ামাতে শিফট করছি, ইয়ামা নিয়ে নিছি। এর আগে বাজাজ চালাইতাম, তো ওটাও তো ভারতের, ঠিক আছে। এই যে একই অবস্থা সব জায়গায়। আমরা যে যার জায়গায় যতটুকু পারি, যদি অল্টারনেটিভ থাকে ভারতীয় প্রোডাক্ট বাদ। মায়েরা যদি প্যারাশুট ইউজ করে, প্যারাশুট ভারতীয় প্রোডাক্ট বাদ। আপনারা তো জানেন ভারতীয় প্রোডাক্ট কোনগুলো, কারণ ইতোমধ্যে এই বৈষম্য বিরোধী আন্দোলনের আগেই ভারতের যে প্রোডাক্টগুলো, এটা কিন্তু আমরা বয়কটের আন্দোলন করেছিলাম, মনে আছে না? চেষ্টা করবেন দেশীয় প্রোডাক্ট ব্যবহার করার, ভারতীয় প্রোডাক্ট এখন থেকেই বয়কট করবেন, করবেন ইনশাআল্লাহ। আর আপনারা যে যার জায়গায়, যে যার সার্কেল, যে যার ভার্সিটি, যে যার কলেজ আছে, স্কুল আছে, আপনাদের প্রত্যেকের একটা অফিসিয়াল গ্রুপ আছে না, সেই গ্রুপে আপনারা ফান্ড কালেকশন শুরু করেন। আমরা শুনতে পেরেছি একটু আগে বলছে Youth Foundation মাঝিরা, তারা ফান্ড কালেকশন শুরু করতে চাচ্ছে ইনশাল্লাহ। আপনারা চাইলে তাদেরকেও তাদের তাদের ইয়েটাও দেখতে পারবেন। আমরা যারা আছি Youth Foundation তালোড়া, আমাদের ভলেন্টিয়াররা অলরেডি রওনা দিয়েছে ঢাকার উদ্দেশ্যে, কুমিল্লার উদ্দেশ্যে। আমরাও ফান্ড কালেক্ট করতেছি আলহামদুলিল্লাহ। আমাদের ফেসবুক পেজেও দেখতে পারবেন। দুইভাবেই আপনারা ফান্ড কালেক্ট করতে পারেন, Youth Foundation মাঝিরাকেও দিতে পারেন, আবার আমাদেরকেও পাঠাতে পারেন ইনশাল্লাহ। ঠিক আছে, এখন বসে থাকার সময় নাই ভাই। এখন যে যতটুকু পারি, যতটুকু চেষ্টা, মানে যতটুকু যে যা পারি সেগুলো দিয়ে কিন্তু আমাদের এই বন্যার্ত ভাইদেরকে সহযোগিতা করতে হবে। কারণ আমরা যদি সম্মিলিতভাবে এই জায়গায় না এগোই, আমরা কিন্তু অলরেডি একটা রেগুলেশন করেছি, যদি এরই মধ্যে দেশের অবস্থা খারাপ হয়ে যায় তাহলে কিন্তু আবার আবার সেই জালেম শাসক চলে আসবে। এটা কিন্তু আমরা চাই, বলেন? আমরা এটা চাই না। আমরা দৃঢ় দৃঢ়ভাবে এটাকে প্রত্যাখ্যান।